না জানিয়ে যোগদান নয়, বার্তা তৃণমূলের প্রদেশ কংগ্রেস সভাপতি। টানা পাঁচবার সাংসদ থাকার পর এবার তৃণমূলের ক্রিকেট তারকা প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন। লোকসভা ভোটে রাজ্য জুড়ে রাজ্যের শাসক দল তৃণমূলের দারুণ ফলাফল। আবার জেলায় তিনটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল। তারপরেই জেলা জুড়ে বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার হিড়িক পড়েছে। কিন্তু দলে যোগদান বিষয়ে জেলা ও রাজ্য নেতৃত্বকে জানানোর নির্দেশ দিয়েছেন তৃণমূলের দক্ষিণ মুর্শিদাবাদ জেলা তৃণমূল নেতৃত্ব। জেলার প্রত্যেক ব্লক সভাপতিদের কাছে রীতিমতো লিখিতভাবে সেই নির্দেশ জানিয়েছে এই জেলার সভাপতি অপূর্ব সরকার। এই জেলার সভাপতি অপূর্ব সরকার ও চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী। অপূর্ব বলেন, দলের অনেকেই আসছেন, কিন্তু যারা যোগ দিচ্ছেন তাদের মধ্যে তাদের তথ্য শুধু ব্লক বা অঞ্চল কমিটির কাছে থাকলে হবে না, সেটা জেলা ও রাজ্য নেতৃত্বকে জানাতে হবে। রাজ্যে মালদহে একটিমাত্র আসনে কংগ্রেস জয়ী হয়েছে। প্রদেশ কংগ্রেসের সভাপতি টানা পাঁচবার সাংসদ থাকার পর এবার তৃণমূলের ক্রিকেট তারকা প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন। ফলে যেমন কংগ্রেসের একটা অংশ দল ছেড়ে তৃণমূলে যোগ দিতে চাইছেন, ঠিক একইভাবে বিজেপি ও বামেদের অনেকেই তৃণমূলে যোগ দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। এই খবর পাওয়া গিয়েছে কংগ্রেসের সূত্র থেকেই। সেই সূত্রের খবর, অনেকেই আবার তৃণমূল নেতৃত্বের সঙ্গে যোগ দেওয়ার জন্য গোপনে যোগাযোগ শুরু করেছেন। যদিও কংগ্রেস নেতৃত্বের দাবি, দাদা হেরে গিয়েছেন মানে হারিয়ে যাননি। আগামী দিনে জেলায় কংগ্রেস মাথা উঁচু করে লড়াই করবে, মানুষের পাশে ছিল, আছে এবং আগামী দিনে থাকবে। যদিও বিজেপির কান্দি নেত্রী বিনীতা রায় বলেন, আমাদের ভোট দিন আমাদের ভোট দিন দিন বাড়ছে। আমাদের দলের নেতৃত্ব তো দূরের কথা, একজন কর্মীও তৃণমূলে যোগ দেওয়ার জন্য আগ্রহী নন। সবটাই তৃণমূলের রাজনৈতিক কৌশল। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, যিনি বা যারাই বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন তাদের কোনোভাবে গোপনভাবে যোগদান করানো যাবে না। সম্পূর্ণ তথ্য জেলা ও রাজ্য নেতৃত্বকে জানাতে হবে, তার কারণও রয়েছে। ওই কর্মীরা এখন বিরোধী দল ছেড়ে শাসক দলে যোগ দিলেও পরবর্তী সময় যাতে ভোটের সময় ফের বিরোধীদের দলে ফিরে ভিড়ে গিয়ে ভোট করছেন কিনা সে ব্যাপারে জেলা নেতৃত্বের কাছে তথ্য থাকবে। অপূর্ব বলেন, বিরোধী দলের ভালো ভালো নেতাকর্মীরা আমাদের দলে যোগ দেওয়ার জন্য যোগাযোগ করছেন, সে তথ্য আমরাও রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি। দলের যেটা শৃঙ্খলা বজায় রেখেই দল পরিচালনা করতে হবে, সেই নির্দেশ দেওয়া হয়েছে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
না জানিয়ে যোগদান নয়, বার্তা তৃণমূলের প্রদেশ কংগ্রেস সভাপতি। টানা পাঁচবার সাংসদ থাকার পর এবার তৃণমূলের ক্রিকেট তারকা প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন। লোকসভা ভোটে রাজ্য জুড়ে রাজ্যের শাসক দল তৃণমূলের দারুণ ফলাফল। আবার জেলায় তিনটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল। তারপরেই জেলা জুড়ে বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার হিড়িক পড়েছে। কিন্তু দলে যোগদান বিষয়ে জেলা ও রাজ্য নেতৃত্বকে জানানোর নির্দেশ দিয়েছেন তৃণমূলের দক্ষিণ মুর্শিদাবাদ জেলা তৃণমূল নেতৃত্ব। জেলার প্রত্যেক ব্লক সভাপতিদের কাছে রীতিমতো লিখিতভাবে সেই নির্দেশ জানিয়েছে এই জেলার সভাপতি অপূর্ব সরকার।
এই জেলার সভাপতি অপূর্ব সরকার ও চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী। অপূর্ব বলেন, দলের অনেকেই আসছেন, কিন্তু যারা যোগ দিচ্ছেন তাদের মধ্যে তাদের তথ্য শুধু ব্লক বা অঞ্চল কমিটির কাছে থাকলে হবে না, সেটা জেলা ও রাজ্য নেতৃত্বকে জানাতে হবে। রাজ্যে মালদহে একটিমাত্র আসনে কংগ্রেস জয়ী হয়েছে। প্রদেশ কংগ্রেসের সভাপতি টানা পাঁচবার সাংসদ থাকার পর এবার তৃণমূলের ক্রিকেট তারকা প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন। ফলে যেমন কংগ্রেসের একটা অংশ দল ছেড়ে তৃণমূলে যোগ দিতে চাইছেন, ঠিক একইভাবে বিজেপি ও বামেদের অনেকেই তৃণমূলে যোগ দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। এই খবর পাওয়া গিয়েছে কংগ্রেসের সূত্র থেকেই। সেই সূত্রের খবর, অনেকেই আবার তৃণমূল নেতৃত্বের সঙ্গে যোগ দেওয়ার জন্য গোপনে যোগাযোগ শুরু করেছেন। যদিও কংগ্রেস নেতৃত্বের দাবি, দাদা হেরে গিয়েছেন মানে হারিয়ে যাননি। আগামী দিনে জেলায় কংগ্রেস মাথা উঁচু করে লড়াই করবে, মানুষের পাশে ছিল, আছে এবং আগামী দিনে থাকবে। যদিও বিজেপির কান্দি নেত্রী বিনীতা রায় বলেন, আমাদের ভোট দিন আমাদের ভোট দিন দিন বাড়ছে। আমাদের দলের নেতৃত্ব তো দূরের কথা, একজন কর্মীও তৃণমূলে যোগ দেওয়ার জন্য আগ্রহী নন। সবটাই তৃণমূলের রাজনৈতিক কৌশল। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, যিনি বা যারাই বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন তাদের কোনোভাবে গোপনভাবে যোগদান করানো যাবে না। সম্পূর্ণ তথ্য জেলা ও রাজ্য নেতৃত্বকে জানাতে হবে, তার কারণও রয়েছে। ওই কর্মীরা এখন বিরোধী দল ছেড়ে শাসক দলে যোগ দিলেও পরবর্তী সময় যাতে ভোটের সময় ফের বিরোধীদের দলে ফিরে ভিড়ে গিয়ে ভোট করছেন কিনা সে ব্যাপারে জেলা নেতৃত্বের কাছে তথ্য থাকবে। অপূর্ব বলেন, বিরোধী দলের ভালো ভালো নেতাকর্মীরা আমাদের দলে যোগ দেওয়ার জন্য যোগাযোগ করছেন, সে তথ্য আমরাও রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি। দলের যেটা শৃঙ্খলা বজায় রেখেই দল পরিচালনা করতে হবে, সেই নির্দেশ দেওয়া হয়েছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।